Hello guys, আমি Manirul Islam. অবশ্যই এই কথাটি বাংলায় বলতে হবে। আমরা যারা বিদেশে থাকি, বাংলাদেশের বাইরে কেউ মিডল ইস্ট, অন্যান্য দেশে থাকি, they have lot of good thing with us. আমাদের অনেকগুলো ভালো দিক আছে, ভালো জিনিস আছে, ভালো লাগে আমাদের, বাট একটা মনে একটা কষ্ট আছে যেটি এতদিন আমি আমরা কারো কাছে শেয়ার করিনি, হয়তো সামবাডি did. আমি সে কথাটি আপনাকে বলবো আজকে, তাহলে শুনবেন সে কথা। আমাদের কষ্টটা কোথায়? We work so hard, we work so responsibly, then আমরা টাকা ইনকাম করি, করার পর কি করি? আমরা সে টাকাটা বাংলাদেশে পাঠাই, আমার ফ্যামিলি সামহাও আমার দেশে পাঠাই, সেটা আমরা বলতে পারি। তো সুখ তখনই পাওয়া যায় যখন সে টাকাটা পেয়ে আমার রিলেটিভসরা বা আমার দেশ হ্যাপি হয়। আর কষ্ট তখনই লাগে সে টাকাটা দেওয়ার পরেও যদি তারা হ্যাপি না হয়। I didn't get that, I didn't get that, I should have get that, I should have get like iPad, I should have get Apple, i phone, tablet, et cetera. তাহলে কি হলো? আমি কষ্ট করলাম এখানে কাজ করে, তারপর টাকাটা বাংলাদেশে পাঠালাম, বাট তারাও হ্যাপি না, তারা আরও চায়, আরও চায়, more and more and more. So enough should be enough. Remember, one person can do so much. You, even you, you can do so much. আপনি একটা লেভেল পর্যন্ত আপনি কাজ করতে পারবেন, but you cannot do everything in the world. That's normal. So আমার পয়েন্ট হচ্ছে, আপনি আপনার কোনো রিলেটিভস যারা বিদেশে থাকে, তারা যা করতে পারে, whatever they can do for you, try to be happy. I'm not sure how much you can, but you can try your best. We, whoever is outside of Bangladesh, আমরা দেশকে ভালোবাসি, আমরা যে দেশে থাকি সে দেশকেও ভালোবাসি। আমরা দেশের জন্য যা করতে পারি তাতেই তোমরা হ্যাপি থাকো। You can try, give it a try, man.
তো আমরা এখানে কষ্ট করি, আমরা সুখ দেখতে চাই, আমরা দেখতে চাই bangladesh এর ভালো কিছু একটা। আরেকটি কথা না বললেই না, কথাটা মনে পড়ে গেল হঠাৎ করে। এই কষ্ট করার পরেও যদি দেখি bangladesh হ্যাপি আছে, bangladesh ভালো আছে, খুব ভালো লাগে। বাট যখন দেখি স্কুল ছাত্রীকে অ্যাসিড মেরেছে, একজন রাজনীতিবিদ আরেকজন রাজনীতিবিদকে খুন করেছে, সরকারি দলীয় নেত্রী বিরোধী দলীয় নেত্রীকে ক্রিটিসাইজ করেছে, বিরোধী দলীয় নেতা সরকারি দলের নেতাকে একটা খারাপ কিছু বলেছে যেটা বিশ্ববাজারে বিশ্ব সব জায়গায় সমালোচিত হচ্ছে, তখন খারাপ লাগে। এই ভেবে bangladesh কি কখনো ভালো হবে না? তো আজকের পয়েন্টটা হচ্ছে এটা, আমরা তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাদেরকে ভালোবাসো। We try our best to make you happy. You gotta try your best to get satisfied. That's the deal. Anyway, thank you so much. Thanks for watching. যারা বিদেশে আছে তাদেরকে ঘৃণা করো না। We love you, we love you so much. আমাদের ভালোবাসা তোমাদের প্রতি রইল। Anyway, thank you so much. Thanks for watching. Please make a comments and subscribe.